যে এই কলিকালের যে কস্তুরী ফুল, এই কস্তুরী ফুল ত্রেতায় রামের সময় নীলোৎপল ছিল। তো এই সব বিল পুকুর এখানে যে কস্তুরী ফুল থাকতো সেইখান থেকে ফুল তুলে নিয়ে আসতো আমাদের পরম শ্রদ্ধেয় পরম হৃদয়ের আরাধ্য ধন হরিচাঁদ ঠাকুরের প্রিয় সখা ব্রজনাটু বিশ্বনাথ। তারা এখান থেকে ফুল তুলে নিয়ে গিয়ে এই বন্যা গাছতলায় যে হরিচাঁদ ঠাকুরকে রাখাল বেশে সাজাতো, তাকে রাখাল রাজা বানাতো। সেই রাখাল বেশে রাখাল রাজায় হরিচাঁদ ঠাকুর তিনি আবেশে আবেশিত হতেন। এ যে আমি জন্ম জন্মান্তরের সাথে এই রাখাল বেশে আমার যে সম্পর্ক, রাখাল বেশে আমার যে লীলা, তিনি তার এখানে এই লীলায়ও সেই সাক্ষী রেখে গিয়েছেন। তো ঠিক এখন দাঁড়াই আছি সেই বন্যা গাছের ঠিক পশ্চিম পাশে যে বিল অঞ্চল রয়েছে, কিন্তু এখন বর্তমানে এখানে বালি ভরাট করে মাঠের মতো করা হয়েছে, সেখানে দাঁড়াই আছি।